স্যার এই দেন, এই ঘরে চাবিও নিয়ে গেছে স্যার, চাবি নিয়ে গেছে। ওই যে ইউসুফ নিয়ে গেছে, ইউসুফ, ওই যে লম্বা ইউসুফ, বাবির
সব নিয়ে গেছে ভেঙে চুরে। আমরা অনেক লোককে চিনি কিন্তু নাম জানি না, কিন্তু নাম।
চালনা পৌরসভা এলাকায় দিনে দুপুরে ডাকাতি, উচ্ছেদ ও লুটপাটের অভিযোগ। শিপন খলিফার তথ্যচিত্রে বিস্তারিত। খুলনার দাকোপের চালনা পৌরসভায় পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ের সামনে লাঠিসোঁটা নিয়ে প্রায় অর্ধশতাধিক মানুষ মিলে মিজানের বাড়িতে হামলা ও লুটপাটের ঘটনা ঘটেছে। চালনা পৌরসভা এলাকার ৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা মিজানুর হাওলাদার পিং নূরজামান হাওলাদারের সাথে দীর্ঘদিন ধরে একই এলাকার বাসিন্দা মোহাম্মদ হাসিব ইকবাল খানের সাথে বসতবাড়ি ও জমিজমা সংক্রান্ত বিরোধ চলে আসছিল। তারই সূত্র ধরে আজ ২৯শে এপ্রিল সকালে আনুমানিক ৯:৩০টার দিকে প্রায় ৬০-৭০ জন অজ্ঞাত ব্যক্তি মিজানের বাড়িতে হামলা ও লুটপাট চালায়। তার বাড়িতে থাকা স্বর্ণ অলংকার, টাকা পয়সা নিয়ে যায় ও বাড়িঘর ভাঙচুর করে। মিজান বলেন, হাসিব খানের আপন বড় ভাই আকরাম খানের কাছ থেকে কিনেছি, তার শরিক বা ভাগের সম্পত্তি আমার নিকট বিক্রি করে গেছে, তার সাথে আমার কোনো ঝামেলা নেই। পরে খবর পেয়ে দাকোপ থানা পুলিশের অফিসার ইনচার্জ আব্দুল হকের নেতৃত্বে পুলিশ সেখানে পৌঁছে পরিস্থিতি শান্ত করতে সক্ষম হয়। এই ঘটনায় হাসিব ইকবাল খান, তার পুত্র দীপু খান ও ইন্দ্রজিৎ নামের এক যুবককে পুলিশ আটক করেছে। এই রিপোর্ট লেখা পর্যন্ত আসামিদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছিল।
প্রথমে আমরা বাড়ি শোয়া ছিলাম, আমার বড় ভাই ছিল এই জায়গা। হাসিব খান 200-250 লোক নিয়ে আইছে, সবের দ্বারা ছুরি, কোদাল, দাও, সাপল, বেলা এইগুলো ছিল। লিপ দেশে হলো স্বপন আর হলো ইসুফ, পানখালির ইসুফ, এরাতে সব লুটে পেটে নিয়ে গেছে। হাসিব খান টান খাইয়ে এই লোক নিয়ে আইছে। এই দেখেন সবকিছু লুটে পেটে নিয়ে গেছে। এই যে ঘরের মাল সব নিয়ে গেছে, এই যে ভেঙে চুরে। আমরা অনেক লোককে চিনি কিন্তু নাম জানি না।
এই যে এগুলো কোথায় পাও, কোথায় পাও? তা ফোন দিতে পারোনি?
ফোনটা সব।
বেগবি অন্ধকার ছেড়ে নেবে, সব নিয়ে গেছে। এই যে সব নিয়ে গেছে, দেন না কোথায় দেন, এই যে সোনা দানা জেনে যা ছিল এই যে সব নিয়ে গেছে। কিচ্ছু থুইনি, কিচ্ছু না, কিচ্ছু থুইনি, এই যে কিচ্ছু থুইনি, সব নিয়ে গেছে। এই যে টাকা পয়সা সব, কোনো টাকা নেই।
কিচ্ছু নেই, ব্যাগ বক্স মক্স সব। আমি খালি সলটা টেনশন করতে না। আমি থাক করে বাইরে নিয়ে যাও, ওর বাইরে নিয়ে যাও। হ্যাঁ দিচ্ছি। গেছি গেছি সব দেখাইছি।
আর তা আমার তো আমাকে মাইয়ে কইছে
আমি আর আমার মা সবার আগে আইছি।
আমার সব মোবাইল টোবাইল সব নিয়ে গেছে।
ও মা ওই থাক, কান্দেন না, সব ঠিক হয়ে যাবে না। আবার শান্ত করতে।
চুপ করে নয়।
আরে 100 লোকের উপরে আইছে, 100।
তখন আমি এসে এই জায়গায় এসে
আমি
আরে হ্যাঁ, আমি বাইরে ফোন দিচ্ছি যে তেলের মধ্যে পানি, এর মধ্যে আমি আরো আমি দেখ এই যে
এর মধ্যে আমি চলে আইছি। একটু ব্যস্ত আছে। ক্লিয়ার একদম ঘরের মধ্যে।
আচ্ছা প্রথম একটা দেন।